মহামান্য আদালতকে ধন্যবাদ এবং আমাদের ভর্তি প্রক্রিয়া মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পোর্টাল চালু আছে, চলবে। আশা করি এর মধ্যে এই মামলা সংক্রান্ত একটা সুষ্ঠু নিষ্পত্তি বা কোনো বার্তা আমরা আদালত থেকে পেয়ে যাব এবং সেটা এতে রাজ্যে লক্ষ লক্ষ ভর্তি যাতে ব্যাহত না হয় সেটাই আপাতত চাওয়ার, এইটুকু বলতে পারি। সেগুলো তো মামলা মামলার মতো ডেট চলবে। তো আপাতত আমরা এটাকে এই পোর্টাল চালু রাখতে পারছি এবং ভর্তি প্রক্রিয়া যে অব্যাহত থাকছে, এইটাই নিশ্চয়ই আমাদের পক্ষে একটা বড় ভালো খবর। কিন্তু বলছেন বা চাইতেই পারেন যে পরিবারে এইরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমরা তৃণমূলের সমস্ত স্তরের মানুষেরা, কর্মীরা, আমাদের নেতা নেত্রীরা, স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে গভীর শোক এবং নিন্দা জানিয়েছে। ওদের পরিবার, তামান্নার পরিবার যা চাইছেন সেখানে আমার কোনো একটি বক্তব্যও নেই। আমার এখানে ধিক্কার এবং নিন্দা জানানো ছাড়া আমার কোনো অন্য কোনো কথা আমার থেকে আশা করবেন না।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
দেখুন, পুরী থেকে প্যাঁড়া নিয়ে আসতে পারেন, ওই মন্দিরের সঙ্গে চৈতন্যের নাম গভীরভাবে জড়িত। চৈতন্য বাংলার লোক, দীঘার মন্দির হয়েছে বাংলায়। মেদিনীপুর সতেরোশো উনচল্লিশ অব্দি ওড়িশা প্রেসিডেন্সিতে ছিল। আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁর কাছে আমরা মেদিনীপুর মেদিনীপুরবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাবো। সতেরোশো উনচল্লিশ সালে যদি আলীবর্দী খাঁ মেদিনীপুরকে ওড়িশা থেকে বার করে বাংলা প্রেসিডেন্সি না নিয়ে আসতেন, এতদিনে মেদিনীপুর উড়িষ্যা থাকত। তো উনিশশো বারো সালে পাটনা আমাদের বাংলা থেকে বেরিয়ে যায়, উনিশশো সাঁইত্রিশ সালে উড়িষ্যা বেরিয়ে যায়। এগুলো তো আগে একটা সব একই জেলা ছিল, একই প্রেসিডেন্সি ছিল। যার ফলে আপনি দেখবেন আমাদের খাদ্যাভ্যাস থেকে শুরু করে, ফলে প্যারা কার গজা কার, এটা নিয়ে আপনারা তর্ক করতে পারেন। ঈশ্বর আমাদের সবার।
দাদা, একটা লাস্ট প্রশ্ন।
विधानसभा चुनाव में और क्या होगा? ममता बनर्जी जीतेगा रे भाई, जीतेगा, ममता बनर्जी जीतेगा। She is only face of not only the Bengal, In, in India, the, in the each states now follows West Bengal. Why? Only, only one reason, Mamata Banerjee. So she is the cause. I, today I discussed with my uh, uh, my honorable colleague Rajiv Banerjee. So we discussed that the, the main, we, we are we are nobody. We all told actually our development and vote all depends on Mamata Banerjee. ছাব্বিশের ভোট যেটা হবে, দুটো ভোট হবে, আপনি মমতা ব্যানার্জিকে চান কি চান না, এইটার উপর দাঁড়িয়ে ভোট হবে, বুঝতে পারছেন? এবং মমতা ব্যানার্জি বারবার পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির প্রতি তাদের ভালোবাসা, শ্রদ্ধা, সালাম, আশীর্বাদ যাই বলুন না কেন, সবই মমতা ব্যানার্জির দিকে তারা ধাবিত হয়েছে। All road leads to Rome, all road leads to Haricharan Chatterjee.
কুড়ি বছর যেটা বলে।